মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা আলোচনা করব জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। প্রশ্নের মান দুই। জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য: বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে বিশ্ববিদ্যালয় আইন পাশ করে ব্রিটিশ সরকার বেসরকারি কলেজগুলির স্বীকৃতি প্রত্যাহার করলে উনিশশো ছয় খ্রিস্টাব্দের এগারোই মার্চ সত্যেন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। জাতীয় শিক্ষা পরিষদ গঠনের উদ্দেশ্য ছিল এক, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার বিকল্প হিসেবে জাতীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। দুই, শিক্ষার্থীদের মধ্যে স্বাদেশিকতার ও নৈতিকতার প্রসার ঘটানো। তিন, মাতৃভাষার মাধ্যমে শিক্ষা প্রদান। চার, জাতীয় আদর্শ অনুসারে সাহিত্য, বিজ্ঞান ও কারিগরি শিক্ষার জন্য স্বদেশি ধাঁচে এক বিকল্প শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা এবং পাঁচ, বাংলায় ঔপনিবেশিক বিদেশি শিক্ষানীতি বর্জন করা। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।